ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় সাইটিকা বা মেরুদণ্ডে বা মাজা বা ব্যাক পেইন যে হয়ে থাকে, সাইটিক নার্ভের ব্যথার সমস্যা, তার হোমিওপ্যাথিক কি কার্যকরী ঔষধ রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। দর্শক, নিত্য নতুন স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং তার পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে দিন। দর্শক, মাজা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত শরীরে সবচেয়ে বড় যে নার্ভ আছে তার নাম হচ্ছে সাইটিকা নার্ভ। এই সাইটিকা নার্ভের উপরে যখন হাড় উঠে যায় বা সেটি প্রেসার পড়ে এবং এই প্রেসার পড়ার কারণে সাইটিকা নার্ভে যে ইনফ্লামেশন হয়, ইরিটেশন হয়, ব্যথা করে, এই ব্যথাকেই মূলত সাইটিকা বাত বা সাইটিক নার্ভের ব্যথার সমস্যা বলা হয় বা সাইটিকা বলা হয়। চলুন আমরা জানবো সাইটিকা রোগ কেন হয়, এই রোগ কেন দেখা দেয় সে সম্পর্কে। সাইটিকা রোগ দেখা দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন মেরুদণ্ডে অনেক চাপ পড়া, অনেক আঘাত লাগার কারণে বা অ্যাক্সিডেন্ট করার কারণে কিন্তু এই ব্যথা হতে পারে। মেরুদণ্ডে টিউমার হওয়ার কারণে এই ব্যথা বা এই সমস্যা হতে পারে। তাছাড়া স্পাইনাল কর্ড সংকুচিত হওয়ার কারণেও কিন্তু এই রোগ দেখা দিতে পারে। সাইটিকা নার্ভের পাশে যে হাড় রয়েছে সেটি কখনো বৃদ্ধি পেলে বা সংকুচিত হলে সাইটিক নার্ভের পাশেই যে হাড়গুলো রয়েছে, যে জয়েন্টগুলো রয়েছে তা যদি কখনো সংকুচিত হয়ে যায় বা বৃদ্ধি পায় তখন এই রোগ দেখা দিতে পারে বা সাইটিক নার্ভের ব্যথার সমস্যা লক্ষ্য করা যায়। এই রোগ দেখা দিলে রোগীর প্রচণ্ড জ্বর আসতে পারে, মাজা অনেক ব্যথা করে, রোগী সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিকমতো নামাজ পড়তে পারে না, ওঠা বসা করতে পারে না, তার কর্ম যে কাজকর্ম রয়েছে, খেটে খাওয়া মানুষদের তো খুবই সমস্যা খুবই সমস্যা হয়ে থাকে। এবং এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থ হতে হলে আপনাকে যেটি করতে হবে যে আপনাকে পুরা বেড রেস্টে থাকতে হবে, বেড রেস্টে থাকতে হবে এবং মাজায় গরম সেক পানি ব্যবহার করতে হবে। গরম পানি সেক দিবেন এবং প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম খাবেন এবং গরম দুধ খাওয়ার কারণে কিন্তু আপনার অনেকটাই উপশম হবে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। সাইটিকার জন্য হোমিওপ্যাথিতে কি কার্যকরী ঔষধ রয়েছে, সেই ঔষধগুলি সেবন কিভাবে করবেন সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। হোমিওপ্যাথিতে সাইটিকা রোগের জন্য জার্মানি একটি কম্বিনেশন ড্রপ রয়েছে, যে ড্রপটি হচ্ছে R seventy one. R seventy one বন্ধুরা সরাসরি দেখাচ্ছি, এই ড্রপটি আর সেভেন্টি ওয়ান। এই ড্রপ ব্যবহার করার কারণে এটি মূলত আর সেভেন্টি ওয়ান মূলত তৈরি করা হয়েছে সাইটিকা রোগের জন্য, সাইটিকা ব্যথা দূর করার জন্য। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে পনেরো ফোঁটা, রাত্রেবেলা পনেরো ফোঁটা এবং দুপুরবেলা পনেরো ফোঁটা খালি পেটে খাবেন, আধা কাপ পানি নেবেন, পানির মধ্যে দিয়ে খাবেন। এই ড্রপ একটি কম্বিনেশন ড্রপ। এই ড্রপের মধ্যে বেশ কিছু কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধ রয়েছে, যেমন এর মধ্যে রয়েছে অ্যাকোনাইট, এর মধ্যে রয়েছে আর্সেনিক অ্যালবাম, এর মধ্যে রয়েছে কলোসিন্থ, এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ফসফরিকাম অর্থাৎ যেটিকে আমরা বলি ম্যাকফস, এই ওষুধগুলির কম্বিনেশন এটি ড্রপ তৈরি করা হয়েছে। এটি খেলে আপনার অবশ্যই ব্যথাটা অনেকটাই লাঘব হবে। এই মেডিসিনটি ডক্টর রেকওয়েক তৈরি করেছে। আর সেভেন্টি ওয়ান খেলে আপনি অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী কিছু ঔষধ রয়েছে, যেমন কলোসিন টু হান্ড্রেড বা কলোসিন মাদার টিনচার ওষুধটি আপনি খেতে পারেন। এছাড়া আর্নিকা থার্টি ঔষধটি কিন্তু খুবই কার্যকরী, যা আপনার সাইটিকা রোগের জন্য কার্যকরী হবে। এখন বায়োকেমিক ওষুধ নিয়ে একটু আলোচনা করা যাক। বায়োকেমিক ওষুধগুলির মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ফসফরিকাম অর্থাৎ ম্যাকফস সিক্স এক্স, যেটি জার্মানি ওষুধ নেবেন সকালে আট ভরি, রাত্রেবেলা আট ভরি, ভরা পেটে খাবেন, কুসুম গরম পানির সাথে খাবেন। এছাড়া ক্যালকেরিয়া ফ্লোর অর্থাৎ সিএফ যেটাকে বলা হয়, সেটি সকালে আট ভরি, রাত্রেবেলা আট ভরি, কুসুম গরম পানির সাথে খাবেন। মনে রাখবেন এই ওষুধগুলি অবশ্যই আপনাকে খুবই সাইটিকা রোগের জন্য, সাইটিকা বাতের জন্য, সাইটিকা পেনের জন্য আপনাকে রিলিফ করতে হেল্প হবে, সাহায্য করবে। এছাড়া আপনার যদি কনস্টিপেশন হয়, পায়খানা কষা হয় এবং আপনার মলদ্বারে অর্থাৎ রেকটামে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, আপনি দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। মনে রাখবেন একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসায় সাইটিকা রোগ থেকে পরিপূর্ণভাবে বিনা অপারেশনে হান্ড্রেড পার্সেন্ট স্থায়ীভাবে আপনি সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি দূরের রোগী হয়ে থাকেন, সরাসরি আসতে না পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। হোয়াটসঅ্যাপে আপনি আপনার রিপোর্ট, এমআরআই সহ আপনার যাবতীয় রিপোর্টগুলি আপনি ছবি তুলে পাঠাতে পারেন। ঔষধ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও হোম ডেলিভারি পাঠানোর জন্য ব্যবস্থা আছে। হোমিওপ্যাথি চিকিৎসা নিন, পরিপূর্ণভাবে সাইটিকা রোগ থেকে সুস্থতা লাভ করে সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনে ফিরে আসুন। সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।